মঙ্গলবার বীরভূমের ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের অন্তর্গত মল্লারপুর নৌসভা দীক্ষা ভবনে প্রায় 150 জন কৃষকদের নিয়ে কৃষিকাজের এক সচেতনতামূলক কর্মশালার আয়োজন করা হয়। মূলত এই কর্মশালা চলছে 29শে মে থেকে 12ই জুন পর্যন্ত। আজকের এই কর্মশালাতে উপস্থিত ছিলেন ডক্টর সৌরভ মণ্ডল, SMS উদ্ভিদ সুরক্ষা, Sayan Mahato, lab assistant, Sushanta Bandyopadhyay, field officer IFFCO, Sadhan Singha, Mallarpur Nausabha কর্ণধার। মঙ্গলবার উপস্থিত সমস্ত কৃষকদের নিয়ে একটি শপথ বাক্য পাঠ করিয়ে আজকের এই কর্মশালা আরম্ভ হয়। মূলত মাটির স্বাস্থ্য রক্ষার জন্য রাসায়নিক সার কম ব্যবহারের অঙ্গীকার করতে আজকের এই শপথ বাক্য পাঠ করানো হলো। তবে আজ কৃষকদের কৃষিকাজে বিভিন্ন রকম সচেতনতামূলক বার্তার পাশাপাশি চাষের জমিতে কম্পিটিশন করে রাসায়নিক সার ব্যবহার করা থেকে দূরে থাকার বার্তা, জৈব সার ব্যবহার করার বার্তা, এছাড়াও বিকল্প চাষ অর্থাৎ ধান বা আলু চাষের পাশাপাশি শাকসবজি বা মাশরুম চাষে মনোযোগী হওয়ার বার্তা দেওয়া হলো কৃষকদের। এছাড়াও কৃষিকাজে ড্রোনের ব্যবহার নিয়েও বিশেষ আলোচনা করা হলো আজকের এই কর্মশালা থেকে। মঙ্গলবার সকাল 11টা থেকে দুপুর পর্যন্ত মল্লারপুর নৌসভা দীক্ষা ভবনে চলে এই কর্মশালা।
বলছি, এই প্রোগ্রাম করার মূল উদ্দেশ্য কি?
মূল উদ্দেশ্য যে আমরা যে চাষ করছি গতানুগতিক পদ্ধতিতে, সেখানে আমাদের চাষি ভাইদের একটাই বার্তা যে আমরা কম্পিটিশন করে আমরা রাসায়নিক সার ব্যবহার করছি, যেটা প্রয়োজন নাই। আমরা মাটি পরীক্ষা না করেই আমরা বিভিন্ন সার প্রয়োগ করেছি অন্ধের মতন, বা আমরা বিষ প্রয়োগ করছি, যেগুলো আমাদের মানুষের শরীরেও যাচ্ছে। সব বিষটা ধান গাছে নিতে পারে না, সেইটা যাতে কম ব্যবহার করে এবং যাতে প্রাকৃতিকভাবে আমাদের পরিবেশকে ঠিক রাখার জন্য প্রাকৃতিকভাবে তারা যেন জৈব বেশি করে ব্যবহার করে। যেমন আগেকার দিনে গোবর টবর ছিল, এখন যদি ওরা ধনচে চাষ করে, অ্যাজোলা করে, তাতেও ওদের জৈবটা ওরা পাবে এবং পদ্ধতি মেনে যাতে চাষ করে। এবং বিশেষ করে এই যে গ্রীষ্মকালে শুধু ধান আর ধান, ধান না করে ডাল করুক, অন্যান্য সবজিগুলো করুক, যেগুলোতে তারা দাম পাবে। চাষিরা যাতে তাদের যে পরিমাণ তারা শ্রম দেয় বা যে পরিমাণ তারা বিষ বা ফার্টিলাইজার মানে জোড়া দিচ্ছে, সেই পরিমাণ চাষিদের সেই মুনাফা হচ্ছে না। সেই জন্যে যারা যুব সম্প্রদায়, আমরা চাই যুব সম্প্রদায়রাও চাষিরা এই চাষে আসুক, যাতে করে আগামী দিনে আমাদের দেশ বাঁচুক এবং মাটি বাঁচুক।
তো নতুন প্রযুক্তি মেশিনটা চালাতে খুব দক্ষ।
এই মেশিনটা চালাতে খুব দক্ষ, কিন্তু তাদেরকে প্র্যাকটিসটা কম হচ্ছে। এরাই আগামী দিনে ঠিক করে নেবে আপনার ধান গাছে কোন সময় স্প্রে করতে হবে, কতটা নিচে করতে হবে, আলুর জমিতে কতটা উপরে করতে হবে, ওষুধ কি দিতে হবে, সারের মাত্রা। এই ন্যানো ডিএপি নিয়ে এখানে সাহেব আছেন, বলবেন। আর একটা কথা বলছি যে ওষুধ কাজ করে না, এটা আমি লাস্ট কথা বলছি যে ওষুধ।
কিডনির সমস্যায় ভুগছেন, মানে kidney stone, renal stone, prostate সমস্যা, প্রস্রাব কম হওয়া, পা ফুলে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত পড়া ইত্যাদি, আর চিন্তা নেই। চেন্নাই থেকেই দুর্গাপুরে আসছেন ডাক্তার অরুণ কুমার বালাকৃষ্ণন 13ই এবং 14ই জুন, যিনি অলরেডি 40 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শুধু তাই না, ডাক্তার নবীনাথ মোহনজিও আসছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন ওম ডায়াগনস্টিক সেন্টারে, যেটা আছে Durgapur city centre Bengal Ambuja housing কমপ্লেক্সে। এখানে প্রত্যেক মাসেই ডাক্তার অরুণ কুমার বালাকৃষ্ণন এসে থাকেন। তবে এই জুন মাসের জন্য আপনারা আজই ফোন করে নাম নথিভুক্ত করে নিন।
প্রচুর মাটি পরীক্ষা নিয়ে কথা হলো, অবশ্যই মাটি পরীক্ষার কথা ভাবতে হবে, জমিতে জৈব সারের কথা ভাবতে হবে। অ্যাজোলা আপনাদের ধইঞ্চার কথা উঠে এসছে এবং ইফকোরও দুটো প্রোডাক্ট রয়েছে আপনার সাগরিকা সম্পূর্ণ জৈব, আপনারা অনেকেই ব্যবহার করেন এবং ব্যবহার করে ভালো রেজাল্ট পান। সাগরিকাটাও সম্পূর্ণরূপে জৈব। আর 3 নম্বর যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে জীবাণু, যে জীবাণু সারটার কথা, এটা হচ্ছে কমপ্লিটলি মাটির মধ্যে থাকা সেই সমস্ত জীবাণুগুলোকেই ল্যাবরেটরিতে বোতলবন্দি করা হয়েছে। এটা সম্পূর্ণরূপে একটা জীবাণু সার। জমিতে কিন্তু এই জীবাণু সারটা দেওয়ার প্রয়োজন এসেছে। আমাদের নর্মাল চাষযোগ্য মাটিতে যদি আপনারা 1 চামচ মাটি তোলেন তার মধ্যে 2 কোটি জীবাণু থাকার কথা। আজকের দিনে আমরা জমিতে জৈব দিচ্ছি না, বছরে 3টে করে ফসল ফলাচ্ছি, কেটে বিক্রি করে দিচ্ছি, জমির কথা কিছুই ভাবছি না। তার ফলে এক চামচে যে 2 কোটি জীবাণু থাকার কথা, সেই জীবাণুর সংখ্যাটা কিন্তু আস্তে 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 কমে যাচ্ছে। তার ফলে বাড়তিভাবে জমিতে জীবাণু সার দেওয়ার প্রয়োজন এসেছে। এটা কিছুই নয়, 1 বিঘা জমিতে আপনারা 500 ml দিয়ে দেবেন, এটা কোনো স্প্রে নয়। আপনারা যখন প্রথম চাষ করবেন, সেই প্রথম চাষ করার সময় জমিতে যদি কিছু পরিমাণ আপনারা জৈব সার বা গোবর সার দিয়ে থাকেন, ওই 8-10 কেজি গোবর সার নিয়ে এই জীবাণু সারটাকে ওই গোবর সারের সাথে মিশিয়ে দেবেন। মিশিয়ে দেওয়ার পর একটা ছায়া জায়গায় আপনারা অন্তত 1 থেকে 2 ঘন্টা রাখবেন বা একদিন যদি রাখা যায় সব থেকে ভালো হয়। তারপর যখন আপনি প্রথম চাষ দেবেন, ওই যে ছোট ছোট ঢিপ করে রাখবেন জীবাণু সারের, সেই জীবাণু সারের মধ্যে এই জীবাণু সার মিশ্রিত যে গোবর সারটা রয়েছে সেটা আস্তে আস্তে দিয়ে পরে তারপর।
বিকশিত কৃষি সংকল্প অভিযানের এই 29 মে থেকে 12 জুন পর্যন্ত যে প্রতিদিনের কর্মশালা চলছে এবং এই কর্মশালায় বিভিন্ন ব্লকের যে সমস্ত এফপিও আছে, নাবার্ড, ইফকো এবং আরও অনেক সরকারি সংস্থা যারা এই কর্মশালাতে অংশগ্রহণ করে চাষিদের বিকল্প চাষ পদ্ধতি বা কি করে কিছু পয়সা বেশি আয় হতে পারে সেই সম্বন্ধে আজকের এই কর্মশালা করা হলো। তো এখানে শুরু থেকেই যেটার উপর গুরুত্ব দেওয়া হচ্ছে বিকল্প চাষ পদ্ধতি, তার মধ্যে মাটির গুরুত্ব, টুকটাক চাষবাসে কী রকম কি পরিবর্তন আনলে অধিক লাভ পাওয়া যায় এবং কৃষিক্ষেত্রে ড্রোনের ব্যবহার। একটু পরেই আমরা হয়তো দেখব যে ড্রোন কি করে ব্যবহার করা হচ্ছে বা কি করে স্প্রে করা হয়, সেগুলো নিয়ে অবগত করানো হলো। এবং সবশেষে যেটা বলা যে আজকের দিনে চাষ যেভাবে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, সেখান থেকে যদি আমি সরে বিকল্প কিছু পদ্ধতি না খুঁজে বার করি, তাহলে কিন্তু আগামী দিনে চাষটা করা খুব দুরূহ। সেই জন্যই বলছি যে শুধুমাত্র ধান, আলু, সর্ষে, গম এইগুলোতে না থেকে তাতে কিছু সবজি চাষ, কিছু ফলের চাষ বা আমরা মধু মানে মৌমাছি পালন বা মাশরুম চাষ, এগুলো যাতে করতে পারি। গ্রামের যারা বেকার যুবক যুবতী আছে তাদেরকে এই সমস্ত ট্রেনিংয়ের আওতায় এনে সেই পরিবারের ইনকাম বাড়ানো আজকের এই বিকশিত কৃষি অভিযানের একটা মূলধারা। তো সবাইকে এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। রথীন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্র, ইফকো এবং নৈশুভার তরফ থেকে আপনাদের আবার স্বাগত এবং ধন্যবাদ জানাই। নমস্কার।
বলুন স্যার, এখানে কোথা থেকে চাষিরা এসছে?
আচ্ছা, এখানে আমাদের এসেছে অনেকগুলো গ্রাম, যেমন গোয়ালা আছে, টেলডা আছে, হেলান আছে, হরিশপুর, মালসা, জয়রামপুর, মুড্ডা,
রামপুরহাট সাব ডিভিশনের প্রায় চাষি এসছে।
ময়ূরেশ্বরে, রামপুরহাট।
হ্যাঁ, রামপুরহাট হ্যাঁ।
কিডনির সমস্যায় ভুগছেন? মানে kidney stone, renal stone, prostate সমস্যা, প্রস্রাব কম হওয়া, পা ফুলে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত পড়া ইত্যাদি আর চিন্তা নেই। চেন্নাই থেকেই দুর্গাপুরে আসছেন ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন 13ই এবং 14ই জুন, যিনি অলরেডি 40 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শুধু তাই না, ডক্টর নবীনাথ মোহনজিও আসছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন ওম ডায়াগনস্টিক সেন্টারে, যেটা আছে দুর্গাপুর সিটি সেন্টার, বেঙ্গল অম্বুজা হাউজিং কমপ্লেক্সে। এখানে প্রত্যেক মাসেই ডাক্তার অরুণ কুমার বালাকৃষ্ণন এসে থাকেন। তবে এই জুন মাসের জন্য আপনারা আজই ফোন করে নাম নথিভুক্ত করে নিন।